স্ত্রী যদি অন্য ছেলেদের প্রতি আসক্ত থাকে তাহলে কি করা উচিত? আজকাল অনেক নারী আছে যাদেরকে বেশি ভালোবাসলে, বেশি কদর করলে সে স্ত্রী কিংবা সে নারী ভাবে তার স্বামী হয়তো তার প্রতি অনেক দুর্বল আর অযোগ্য, তাই হয়তো তার স্বামী তাকে এতটা ভালোবাসে। সে স্ত্রী আরও ভাবতে থাকে সে হয়তো আরও ভালো, আরও যোগ্য স্বামী পেতে পারত। এমন চিন্তা যখন একজন নারীকে গ্রাস করে ফেলে তখন সে অন্য পুরুষের প্রতি আসক্ত হতে থাকে এবং শুরু হয়ে যায় তার স্বামীর প্রতি অবহেলা। আর এমন নারীর সংখ্যাই এখন বেশি। তাই আমাদের সমাজে ডিভোর্স সংক্রান্ত সমস্যাও স্বাভাবিকভাবেই বেড়ে চলেছে। ভালো জুতো পরে কাটার ওপরেও হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতরে কাটা থাকলে আর হাঁটা যায় না। তেমনই যে মানুষের ভেতরে কাটা তার সাথে সম্পর্ক রাখা যায় না। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তাহলে তার সারা জীবন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, তবে একটা জায়গায় 100 ফুট পর্যন্ত গর্ত করলে তবেই জল পাওয়া যায়। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে 10 মাস 10 দিনের বেশি। হেলমেট পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের সঙ্গে দেখা করার জন্য পড়ুন। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সে মানুষটা মরে না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু পান করে না। তেমনই চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে, কিন্তু বিয়ে করে না। জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে, আমরা প্রত্যেক মানুষ মনে মনে একটাই কথা ভাবতে থাকি, উপরওয়ালা কেন আমাদের দুঃখ দেখতে পারছেন না, আমাদের দুঃখ কেন কমছে না। একটা কথা মনে রাখবেন, যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সব সময় চুপ থাকে। যতক্ষণ ক্ষমতা থাকবে ততক্ষণ সম্মান পাবে, হোক সেটা ভালোবেসে বা বাধ্য হয়ে। এই জীবনে আমাদের প্রধান উদ্দেশ্য অন্যকে সাহায্য করা, কিন্তু যদি আপনি তাদের সহায়তা করতে না পারেন তবে অন্তত তাদের ক্ষতি করবেন না। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা নিজে থেকেই চলে আসে, ঠিক তেমনই যখনই আমরা সফল হয়ে যাই তখন সমস্ত মানুষজন নিজের থেকে আমাদের গুণাগুণ করতে শুরু করে। অনেক ছোট ছোট কথাতে যদি আপনার মন খারাপ হয় তাহলে এই দুনিয়াটা আপনার জন্য অনেক কঠিন। মানুষের শত শত ভালো গুণগুলো চাপা পড়ে মাত্র একটা ভুলে।
এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলে বলে পাগল। লোকে তোমাকে নিয়ে কি ভাবছে তা ভাবতে দাও, নিজে ঠিক থাকলেই যথেষ্ট। সময় কারো জন্য থেমে থাকবে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখো। কঠিন হলেও এটাই সত্যি, কিছু কিছু জিনিস পরিবর্তন করা আমাদের পক্ষে সম্ভব নয়, আর সেই জিনিসগুলোকে নিয়ে আমরা সবথেকে বেশি ভাবি। নিজেকে নিজে ভালো রাখতে শেখো, কারণ দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালো রাখে না। জীবন মানে শুধু সুখ নয়, সুখের সাথে দুঃখটাকেও সমানভাবে ভাগ করে নিতে হয়। তুমি যদি ভাবো তুমি অসুখী, তাহলে পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু তুমি যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী মনে করো, তাহলে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকে অসুখী করতে পারবে না। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছে টেনে নেবে না, আবার দূরেও সরিয়ে দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রেখে দেবে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। না কাউকে রাগাও, না কারোর ওপর রাগ করে থাকো, কারণ জীবনটা অল্প দিনের। নিজে খুশি থাকো, অপরকে খুশি রাখো। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনই কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে চায় সাদা চামড়া। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায় যে ব্যক্তি, সে ব্যক্তিগুলো সেই মাছির মতো, যে সব সুন্দর শরীর ছেড়ে শুধু ক্ষত স্থানে গিয়ে বসে। খরচের স্টাইলটা দেখলেই বোঝা যায় টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউই নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়েই মানুষ। বদলে গেছে গ্রামের পরিবেশ, মিলেমিশে থাকার দিনও শেষ। রাজনীতির হাত ধরে করেছে প্রবেশ, মানব শিরায় প্রবাহিত আজ হিংসা আর বিদ্বেষ। যদি জীবনে শান্তি চান তাহলে লোকের কথা গায়ে মাখা ছেড়ে দিন। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার ওপর নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। চেহারা তো আবরণ মাত্র, তুমি কেমন সেটা তোমার ব্যবহারে প্রকাশ পায়। দিন শেষে ভালো থাকতে গেলে এই কাজগুলো অবশ্যই করুন। নাম্বার 1, নিজেকে যত পারো সময় দাও। নাম্বার 2, তর্কে যেও না, চুপ থাকার চেষ্টা করো। নাম্বার 3, যতটা পারো সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। নাম্বার 4, বাড়ির লোকজনের সাথে সময় কাটাও।
একটা কথা কি জানো তো, জীবনে তোমাকে পেয়ে গেলে আফসোস করার মতো কিছুই থাকতো না। সময় খুব চালাক, যৌবনে লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। টাকা আছে বলে নিজেকে বিশাল দামি মনে করো না। একবার হাসপাতালের বেডে শুয়ে দেখো, পাশে গরিব মানুষটারও দাম ঠিক তোমারই মতো। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে পারে না। একজন ভালো বন্ধু যতই ভুল করুক না কেন কখনো তাকে ছেড়ে দিও না, কারণ জল যতই ঘোলা হোক না কেন আগুন নেভাতে ঠিকই কাজে লাগে। চোখ তো সবার একরকম হয়, কিন্তু সবার দেখার ধরনটা একরকম হয় না। যে কোনো মানুষের থেকে গুরুত্ব পেতে এই কাজগুলি অবশ্যই করুন। নাম্বার 1, গায়ে পড়ে কাউকে দাম দিতে যাবেন না। নিজেকে তৈরি করুন এবং নিজের সম্পর্কে আস্থাশীল হন। নাম্বার 2, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজের গোপন কথা ভুল করেও কারো সাথে শেয়ার করবেন না। নিজের সম্পর্কে রহস্য রেখে দিন। নাম্বার 3, নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন, কারণ হাসি খুশি লোকেদের অন্যরা বেশি পাত্তা দেয়। নাম্বার 4, নিজের ব্যক্তিত্বকে অন্যের কাছে বিলিয়ে দেবেন না। প্রয়োজন অনুযায়ী ইগো দেখাতে হলে ইগো দেখান। জীবনে এই 5টি কথা আপনার সবসময় মনে রাখা উচিত। নাম্বার 1, কখনো মাতাল হয়ে মহিলাদের সঙ্গে নাচানাচি করবেন না। নাম্বার 2, কখনো নিজের থেকে আগে লড়াই বা যুদ্ধ শুরু করবেন না। নাম্বার 3, নিজেকে কখনো আপনার মা বাবা বা পরিবারের থেকে দূরে রাখবেন না। নাম্বার 4, মজা বা প্রতিশোধ নেওয়ার জন্য কখনো অন্য ব্যক্তির আবেগের সাথে খেলা করবেন না। নাম্বার 5, কখনো আপনার লক্ষ্য ছাড়া যাত্রাপথ শুরু করবেন না। পারলে ভালোবাসো, না পারলে ঘৃণা করো, তবুও অভিনয় করো না। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। প্রেম সে তো শুধু ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। পেছনে অনেকেই আমার নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটা জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা টেনে খুলে দিতে পারি না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত।
কথাই আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু আমি বলি, সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস আর ভালোবাসার জন্য। জীবনে সুখে থাকার দুটি উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না। রাস্তা কখনো ধোকা দেয় না, ধোকা দেয় তো সেই মানুষগুলো যাকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন।